মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ, মামুনুর রশিদ, মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ। সম্মানিত ভাইকে তার আলোচনা রাখার জন্য অনুরোধ করছি। সম্মানিত এলাকাবাসী, আপনারা যে যেখানে আছেন, ঘোরাফেরা না করে, বাজারে আড্ডা না দিয়ে আপনারা মাহফিলের স্টেজে চলে আসুন, মাহফিল প্রাঙ্গণে চলে আসুন। ছোট ছোট বাচ্চারা যারা দৌড়াদৌড়ি করছেন, চিৎকার করছেন, আপনারা চুপ থাকবেন, কোরআন এবং হাদিস থেকে কথা শুনবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، إن الحمد لله الأكرم الذي خلق الإنسان، خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর একটা পরিবেশে মাদ্রাসার উন্নতি কল্পে ইসলামী জলসা তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করেছেন। আল্লাহ আমাদেরকে করার সেই তৌফিক এনায়েত করেছেন। আল্লাহ যদি করুণা করে, দয়া মায়া করে যদি আমাদের এই সুন্দর পরিবেশে তাফসির মাহফিল করার সুযোগ না দিতেন, তাহলে কোনো সময় আমরা এই তাফসিরের আয়োজন করতে পারতাম না, ঠিক কিনা ভাইরা? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে করুণা করে, দয়া মায়া করে সুন্দর একটা তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই তাফসিরুল কোরআন মাহফিলে অংশগ্রহণ করেছেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অসংখ্য মানুষের মধ্য থেকে বাছাই করে এই তাফসিরুল কোরআন মাহফিলে আমাদেরকে বসার তৌফিক এনায়েত করেছেন। সেই জন্যে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তারপরে দিনের নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবী, আমিরুল আম্বিয়া, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানবের প্রতি শত সহস্র এবং সালাম বর্ষিত হোক, এই জন্যে তার উপর সংক্ষিপ্ত রূপে দরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাত সাল্লাল্লাহু আলাইহি আশরা মাররা। যে ব্যক্তি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10 বার রহমত বর্ষণ করবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার যদি দরুদ পাঠ করা হয়, তাহলে আমার আপনার উপরে 10 বার রহমত যিনি বর্ষণ করবেন, বলেন তো তিনি কে? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। শুধু তাই না, শুধু তাই না, আমি যদি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করি, তাহলে আমার আপনার আমলনামায় 10টি সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার দরুদ পাঠ করা হয়, তাহলে পূর্বের 10টি গুনাহ মাফ করে দেন। শুধু তাই না, এবং আমার আপনার 10 গুণ মর্যাদা বাড়াইয়া দেন যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত উপস্থিতি ভাইরা আমার, আপনাদের সম্মুখে একখানা আয়াত আমি তিলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত বিবরণ শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে অত্যন্ত চমৎকার করে জানায়া দিলেন, আলিফ লাম রা। আলিফ লাম রা মানে আলিফ লাম রা। এই আয়াতের মানে, এই আয়াতের অর্থ পৃথিবীর কেউ জানে না। আল্লাহু আ'লাম বিমুরাদিহি, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই দুনিয়ার কোনো মানুষ জানে না। আয়াত দুই রকমের, আয়াতে মুহকামা আর আয়াতে মুতাশাবিহা। একটা হলো স্পষ্ট আয়াত এবং অন্যটি হলো অস্পষ্ট আয়াত। এই স্পষ্ট আয়াত পবিত্র কুরআন কারীমের সব আয়াত শুধুমাত্র 29টি সূরার শুরুতে রয়েছে। আলিফ লাম রা, আলিফ লাম মিম, ইয়াসিন, এগুলা হচ্ছে আল হুরুফুল মুকাত্তাআত। এগুলার অর্থ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, আর কেউ জানে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আমি কোরআনুল কারীমকে নাযিল করেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআনুল কারীমকে নাযিল করলাম। কেন নাযিল করলাম? একমাত্র কারণ, লিতুখরিজান নাস, মানুষকে বের করে আনার জন্য, লিতুখরিজান নাস, মানুষকে টেনে বের করে আনবে, মিনাজ জুলুমাত, যত রকমের জুলুম, অন্যায়, অবিচার, অশ্লীল কাজ রয়েছে, সমস্ত খারাপ কাজ থেকে যিনি বের করবেন, বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বের করে আনবেন, যার কারণে এই কোরআনুল কারীমকে নাজিল করে দিয়েছেন। কার প্রতি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই কোরআনুল কারীমকে এক বছর নয়, 2 বছর নয়, একবার নয়, ক্রমে ক্রমে পর্যায়ক্রমে 30টি 23টি বছর ধরে, সুদীর্ঘ 23টি বছর ধরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে নাজিল করেছেন। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, এই অন্ধকার থেকে, অশ্লীল কাজ থেকে, আইয়ামে জাহিলিয়াত বর্বরতার যুগ থেকে পরিত্রাণ দেওয়ার জন্য একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এই উদ্দেশ্যে কোরআন নাজিল করেছেন, বলেন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনকে এই দুনিয়ার জমিনে যারা এই উৎখাত করতে চায়, ফু দিয়ে কোরআনকে যারা দুনিয়া থেকে উৎখাত করতে চায়, যারা আদ, সামুদ, নমরুদ, ফিরাউন, যারা এই দুনিয়াতে ইসলাম কায়েমের জন্য বাধা দিয়েছে, তারা এই দুনিয়া থেকে একবারে নিশ্চিহ্ন হয়ে গেছে, বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে কোনো ব্যক্তির ক্ষমতা নাই, কোনো মানুষের কোনো ক্ষমতা থাকতে পারে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। আর কোরআনুল কারীম শুধুমাত্র হেফাজত করা বলেন কার দায়িত্ব? আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব নিয়েছেন। মানুষকে যদি ধ্বংস করে দেওয়া হয়, মানুষকে যদি এই দুনিয়া থেকে উৎখাত করে দেওয়া হয়, তারপরও আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে সংরক্ষণ করবেন কিসের মাধ্যমে? এই দিনে এমন একটা দিন আমার আপনার ভিতরে তৈরি করে দিয়েছেন, এই দিনকে কেউ উৎখাত করতে পারবে না। মানুষ যত রকমের জালিয়াতি করুক, মানুষ যত রকমের ফরজারি করুক, কোন ধরন আর কোন তন্ত্র মন্ত্র আর কোন কায়দা কৌশল করে ফু দিয়ে আল্লাহর বিধানকে কোনোভাবে উৎখাত করতে পারবে না। কোরআনুল কারীমের পক্ষে যদি আমরা থাকি, আমাদের কষ্ট আসবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বললেন, ওই সাহাবী বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি তো আপনাকে ভালোবাসি, আমি ইসলামকে ভালোবাসি, ইসলামে দীক্ষিত হতে চাই, সুতরাং আমাকে ইসলামের মধ্যে আমাকে প্রবিষ্ট করায়া নেন।
তুমি খেয়াল করো, তুমি বুঝো, ইসলাম যদি তুমি ইসলামের ভিতরে যদি তুমি দাখিল হতে চাও,
তাহলে তোমাকে দারিদ্রতায় তোমাকে আঁকড়ে ধরবে, কষ্ট তোমাকে পেতে হবে। আর তুমি ইসলামে দাখিল হবা, তুমি ঈমান আনছো এতটুকু বললে তোমাকে ছেড়ে দেওয়া হবে না, তোমাকে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেবে।
পরীক্ষাটা কেমন হবে আমাদের জানা দরকার আছে না ভাই? আমাদের অবশ্যই জানা দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে জানায় দিলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি মনে করে নিয়েছে, মানুষ কি ভেবে নিয়েছে যে আমি ঈমান এনেছি, মুখ দিয়ে এতটুকু বললেই মানুষকে ছেড়ে দেওয়া হবে? না, না, কোনোভাবে মানুষকে ছেড়ে দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই মানুষকে পরীক্ষা করে নেবেন, ঠিক না? মানুষকে পরীক্ষা করবে। আমরা পরীক্ষা দিই না? আমরা পরীক্ষা দিই স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি। আমি ইসলামিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি ইসলামিক বিশ্ববিদ্যালয়ে আল ফুরকান লিগাল স্টাডিজ আমি মুফতি শেষ করেছি, কিন্তু আমি এই ইসলামের পথে, এই দিনের পথে দিন প্রচার করা তো প্রত্যেক মুসলমানের জন্য ফরজ, ঠিক কিনা ভাইরা? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি আয়াত যদি তুমি জানো, একটি কোরআনের অংশ, একটি কোরআনের ভাষা, একটি জ্ঞান যদি জানো, তাহলে সেটা ছড়াইয়া দাও আমার পক্ষ হয়ে। এই জন্য ইমানি দায়িত্ব, বলেন কি দায়িত্ব? ইমানি দায়িত্ব। আমি আপনি যদি ইসলামকে প্রচার না করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিচারের কাঠগড়ায় বলবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রা ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই দায়িত্বশীল। তোমরা কি? তোমরা সবাই দায়িত্বশীল। অতএব সবাইকে, তোমাদের সকলকে তোমাদের উপরে যে দায়িত্ব অর্পিত অর্পণ করা হয়েছে, এই সমস্ত দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত যিনি করবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন করবেন জিজ্ঞাসা। বিচারের কাঠগড়ায় যখন টপ টপ করে সবকিছুই বলে দেবে, তখন আমাদের কোনো কিছু খাটবে? তখন আমাদের কোনো কিছুই খাটবে না, অজুহাত খাটবে না। আর আমরা বলি যে আমাদের এইটা কাজ করি, ওইটা কাজ করি, আমাদের সময় তো, আমাদের জীবনই তো চলতেছে না, আমাদের খাবার জোগাড়, এগুলা সব খাবার, আমাদের পেট, আমাদের প্রাচুর্য প্রতিযোগিতা আমাদেরকে প্রলোভন করে আমাদেরকে দুনিয়ার তামাশায় মিশিয়ে দিয়েছে। ব্যবসা বাণিজ্য, শিল্প, কল কারখানা, শয়তান আমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়, ইসলাম থেকে আমাদেরকে দূরে দূরে রাখতে চায়। সুতরাং এই ইসলামকে যদি আমরা মানি, আমাদের জীবনে দুঃখ, কষ্ট, বেদনা। দেলোয়ার হোসেন সাঈদী আপনারা দেখেছেন কত তিনি জুলুমের শিকার হয়েছেন। ইসলামকে মানবেন, আর ইসলামকে মানার এত সোজা না। ইসলামকে মানবেন আর তেল তেলে ওয়াজ করে চলে যাবেন, আর কোনো ধরনের বাধা বিপত্তি থাকবেন না, আর হকের বাতিলের বিরুদ্ধে আপনি কথা বলবেন না। কাল কিয়ামতের ময়দানে আপনি খেয়াল করুন, আপনি মনে রাখুন, সমস্ত সব কিছু ছোট হোক বড় হোক, আপনি কোন মস্তিষ্ক নিয়ে আপনি কোনভাবে ওয়াজ করছেন, কথা বলছেন, এই সব কিছুর দায়িত্ব, এই সব কিছুর তথ্য আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় রাখেন না। কি ভাইরা আমার, সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব কিছুই আছে। আল্লাহ রাব্বুল আলামিন এক এক করে সব কিছুকে প্রশ্ন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদের মুখটাকে কি করে দিবেন? মোহর মেরে দেবেন। মোহর যখন মেরে দেবেন, কথা বলার সুযোগ থাকবে? বলেন, থাকবে? কথা বলার সুযোগ নাই, কথা বলার কোনো সুযোগ নাই, কথা বলতে পারবো না। আমাদের হাত সাক্ষ্য দিবে, আর ওয়াতাশহাদু আরজুলুহুম, আর পা সাক্ষ্য দিবে। পা কথা বলবে, হাত কথা বলবে। বিমা কানু ইয়াকসিবুন, দুনিয়ার বুকে কি করেছো না করেছো সব এক এক করে বলে দিবে, টপ টপ করে বলে দিবে। কোনো কিছুই আমাদের হাত নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা হামিম সিজদার ভিতরে জানায়া দিলেন, ওয়ামা কুনতুম তাস্তাতিরুনা আন ইয়াশহাদা আলাইকুম
ولا أبصاركم
ওয়ালা জুলুদুকুম ওয়ালাকিন যানানতুম আন্নাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে তোমরা অপরাধ করেছ, দেওয়ালের চার দেওয়ালের মধ্যখানে তোমরা অপরাধ করেছ, তোমরা অপরাধ করবা, আল্লাহ তোমরা মনে করেছো যে আল্লাহ কিছুই দেখতে পায় না, গোপন করার চেষ্টা করেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা চিন্তা করো নাই, তোমাদের কান, তোমাদের চক্ষু, তোমাদের শরীরের সমস্ত চামড়া সমূহ কোন সময় তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, তোমরা চিন্তা করো নাই, তোমরা চিন্তা করো নাই। আর শুধু তোমরা মনে করেছ তোমাদের বহু সংখ্যক কাজ করেন খবর আল্লাহ রাব্বুল আলামিন রাখেন না, এইটা হইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সমস্ত কাজকর্মের খবর জানেন। ওয়াল্লাহু আ'লাম, আল্লাহ রাব্বুল আলামিন সবই জানেন। প্রকাশ্যে করি আর গোপনে করি। মা তুসিরুনা মা তু'লিনুন, প্রকাশ্যে করি কিংবা গোপনে করি, যেভাবে যা কাজ করি না কেন, আমার আপনার খবর যিনি জানেন বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই জানেন।
আল্লাহ রাব্বুল আলামিনকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনাকে ঘুম তো স্পর্শ করে না, আমরা ঝিমাই তন্দ্রা আপনাকে তো স্পর্শ করে না,
সুতরাং এটা কেমনে হয়?
তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিলেন, এই মুসা, তুমি কি বিশ্বাস করো না নাকি যে আমাকে তন্দ্রা কিংবা ঘুম
স্পর্শ করে না, তুমি বিশ্বাস করো না নাকি? আল্লাহ রাব্বুল আলামিনকে তখন মুসা আলাইহিস সালাম জানায় দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো বিশ্বাস করি, কিন্তু আমার বুঝে আসে না, শান্তি প্রশান্তির জন্য এই প্রশ্নটা করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা, তুমি এক গ্লাস পানি স্ট্যান্ডিং হও, দাঁড়িয়ে যাও। এরপরে এক গ্লাস পানি নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
দাঁড়িয়ে গেলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই মুসাকে ঘুমে তন্দ্রায় ঝিমাকে যেন স্পর্শ করে,
ঝিম যেন তার চোখের ভিতরে চলে আসে, তন্দ্রা যেন চলে আসে। আর যখনই ঝিমাচ্ছিল,
আর তৎক্ষণাৎ তার হাত থেকে ওই গ্লাসটি পড়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে গেলেন, কেমন হয়ে গেল, আল্লাহ আমাকে দায়িত্ব দিল আর দায়িত্ব পালন করতে পারলাম না। কিন্তু বলেন তো বুদ্ধি করে
যিনি এই তন্দ্রা তাকে ধরার জন্য
হুকুম করলেন, বলেন তো তিনি কে? আল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তন্দ্রা তুমি তা ওই মুসাকে কি করো, স্পর্শ করো।
আর তৎক্ষণাৎ তার হাত থেকে যখন
এই গ্লাসটি পড়ে গেল, আর মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি তো তোমাকে বোঝার জন্য,
দেখার জন্য দৃষ্টান্ত দিলাম,
তুমি ভয় পেও না। আমি তোমাকে এই ঘুমটা দিলাম একমাত্র কারণ হলো পরীক্ষা করব যে বলো তোমাকে একটা 1 ইঞ্চি তৎক্ষণাৎ তন্দ্রা স্পর্শ করার কারণে এই গ্লাসটা তছনছ হয়ে গেল। আমি আল্লাহ রাব্বুল যদি আমি ঘুমাই, তন্দ্রা যদি আমাকে স্পর্শ করে, এই দুনিয়ার যত একচ্ছত্র মালিকানা আমি সব কিছুই তছনছ হয়ে যাবে, ঠিক না? সুবহানাল্লাহ। এই সব কিছুর পরিচালন যিনি করেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু পরিচালনা করেন। আর দুনিয়ায় মানুষ অহংকার করে, অহমিকা করে। হাদিসে কুদসির ভিতরে আসছে, কিভাবে তোমরা অহংকার করো, আমি তো তোমার সৃষ্টি করেছি। এই আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিকানা যার, বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং এই দুনিয়ার জমিনে কারো অহংকার, অহমিকা, দাম্ভিকতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দিয়েছেন, যার ভিতরে মিসকালা এক কিঞ্চিত পরিমাণ সামান্য অহংকার যার ভিতরে থাকবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকাশ এবং জমিনের ভিতরে যতটুকু ব্যবধান, ঠিক ততটুকু ব্যবধানে তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। সুতরাং অহংকার করার সুযোগ নাই। Pride goes before destruction, pride has its fate. অহংকার পতনের মুখ। অহংকার যারা করেছে দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উৎখাত করেছে, ঠিক কিনা বলেন? সুতরাং অহংকার করার কোনো সুযোগ নাই। গর্বে এত বেশি আত্মহারা হওয়ার কোনো সুযোগ নাই। আমি এখানে আলোচনা করতেছি, আমি যদি বলি আমার থেকে আর কোনো বক্তা নাই, কোনো মায়ের বেটা নাই, কোনো মায়ের বেটা এখনো বাংলার বুকে জন্ম হয় নাই, এমন এমন বাংলাদেশে আলেম আছে না নাই? আছে নাই? এরকম আলেম দেখতে পাওয়া যায়, কোন মায়ের বেটা আমার সাথে বাহাসে বসতে পারবে না। কোন মায়ের বেটা কোন বাংলাদেশে এমন কোন আলেম নাই যার সাথে আমি বসতে পারবো না। তার মানে কি করলো? অহংকার করলো, ঠিক না? অহংকার করলো। অহংকার যে ব্যক্তি করবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আকাশ এবং জমিনের ব্যবধান তাকে নিক্ষিপ্ত করা হবে জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম দিয়েছেন, পৃথিবীর সমস্ত সার্বিক সমাধান কোরআনুল কারীমের ভিতরে রয়েছে।
আজান দিয়ে দেবো এখন? এখানে আজান দেওয়া যাবে।
তো সম্মানিত উপস্থিতি ভাইরা আমার, বাবাজিরা আমার, সংক্ষিপ্ত সময় ছিল, এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমার কিছুই করার নাই। এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে যে আলোচনাটুকু করলাম, এই আলোচনাটুকু আমাদেরকে শুনে বুঝে আমল করার তৌফিক দান করুন। এই জন্য আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।